ক্ষমাশীল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপমান, পরের দিন সে অনুতপ্ত হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাকে ক্ষমা করেছি। এই ভিডিও থেকে শিক্ষা, ক্ষমা মহান মানুষের পরিচয়। এক ন্যায়পরায়ণের বিচারক ছিলেন। এক বিচারক নিজের ছেলেকেও অপরাধ দোষী সাব্যস্ত করলেন। লোকেরা বলল, এ কেমন বিচার? তিনি বললেন, আল্লাহর সামনে ন্যায় বিচার আসল। এই ভিডিও থেকে শিক্ষা, ন্যায় বিচার ইমানের অংশ। রোজার শিক্ষা শিশুর। এক শিশু গোপনে পানি পান করেছিল। তার মা বলল, আমার চোখে এড়িয়ে গেলেও আল্লাহ যায় না। এই ভিডিও থেকে শিক্ষা, তাকওয়া মানে একা থাকলেও আল্লাহকে স্মরণ করা। এক ব্যক্তি কূপের পানি কুকুরকে খেতে দেন। এক ব্যক্তি চেষ্টায় কুকুরকে পানি খাওয়ান। আল্লাহ তাই এই দয়া দেখে তাকে ক্ষমা করলেন। এই ভিডিও থেকে শিক্ষা, প্রাণীর প্রতি দয়া আল্লাহ সন্তুষ্ট আনে। এক কৃষকের বিশ্বাস। এক কৃষক খরা চলাকালীনও বীজ বপন করল। লোকেরা বলল, বৃষ্টি তো নেই। কৃষক বলল, বৃষ্টি আনবে আল্লাহ। এই ভিডিও থেকে শিক্ষা, তাওয়াক্কুল মানে চেষ্টা ও বিশ্বাস একসাথে রাখা। এক বৃদ্ধা নারী আবর্জনা। প্রতিদিন এক বৃদ্ধা নারী রাস্তার পাশে আবর্জনা ফেলত। একদিন অসুস্থ হয়ে পড়লেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন। তিনি কেঁদে বললেন, আপনি সত্যিই আল্লাহর প্রেরিত। এই ভিডিও থেকে শিক্ষা, দয়া ও ক্ষমা সত্যিকারের দাওয়াত। এক রাজার সামনে দরিদ্র লোক। এক দরিদ্র লোক রাজাকে বলেন, আমার প্রভু তুমি নও, আমার প্রভু আল্লাহ। রাজা অবাক হয়ে বলল, তোমার সাহস কোথায় থেকে? লোকটি বলল, আল্লাহর প্রতি বিশ্বাস থেকেই। এই ভিডিও থেকে শিক্ষা, ইমান সাহস যোগায়। পাথরের ভিতরে তিন যুবক। তিন যুবক গুহায় আটকে পড়ল। তারা তাদের সৎ কাজের কথা বলে আল্লাহর কাছে দোয়া করল, আর আল্লাহ তাদের মুক্তি দিলেন। এই ভিডিও থেকে শিক্ষা, সৎ কাজ কখনো বৃথা যায় না। তাই সৎ কাজ ও সততার সঙ্গে চলার চেষ্টা করুন। এমন ইসলাম। এক সৎ বালকের আমানত। এক বালক এক ধনী লোকের হারানো থলে পেয়ে তাতে থাকা সোনা ফিরিয়ে দিল। লোকটি পুরস্কার দিতে চাইল। বালক বলল, আমি আল্লাহর সন্তুষ্ট চাই। এই ভিডিও থেকে শিক্ষা, সততা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় গুণ। তাই সততা নিয়ে চলতে শিখুন। এক রাজা ও দরিদ্র ব্যক্তির কাহিনী। এক রাজা ও দরিদ্র মানুষকে দেখলেন, সে শুকনো রুটি খেয়ে আল্লাহর শকর করছে। রাজা অবাক হয়ে বললেন, তুমি এত কষ্ট থেকেও কেমন খুশি? লোকটি বলল, যার মনে আল্লাহ আছে তার কাছে কষ্ট আনন্দ। এই ভিডিও থেকে শিক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম এবং নবীজির তরিকা মেনে চললে তার জীবনে কষ্ট দুঃখ কিছুই থাকে না। এক দানশীল মহিলা কি করতেন তিনি?
এক মহিলা রোজা রেখে খাবার তৈরি করছিলেন, কিন্তু দরজায় একজন ক্ষুধার্ত এসে বলেন, খাবার দিন। তিনি নিজের খাবার তাকে দিয়ে দিলেন। রাতে আল্লাহ তার জন্য জান্নাতের সুন্দর স্থান নির্ধারণ করলেন। এই ভিডিও থেকে শিক্ষা, আল্লাহর পথে দান করলে কখনো ক্ষতি হয় না।